প্রাণের ধন, প্রাণের মালিক, আমার সুখ দুঃখের সাথীগণ, আমার বর্তমান জীবন আপনাদের ভালোবাসার মাধ্যমে আমার জীবন অতিবাহিত হয়, পরিচালিত হয়। এই অনুষ্ঠান আমার পরম পূজনীয় বাবা আলেপ চান শাহর পবিত্র ৯৮তম বাৎসরিক ওরস মোবারক। আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের উদারতার কারণে, আপনাদের নীরবতার কারণে এই আল্লাহর অলির বাতায়নে সুন্দর একটি অনুষ্ঠান মালিক আমাদেরকে উপহার দিয়েছেন। সেজন্য মহান মালিকের দরবারে শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই। তার সাথে আমাদের মাঝে এমন কিছু ভক্ত হৃদয়ের প্রাণের মানুষ আসে যাদের যথার্থ মূল্যায়ন করার সামর্থ্য শক্তি আমার নেই। তারা মনের উদারতার ভালোবাসার আলোকে, আমি ভালোবাসার কাঙ্গাল, তাই কাঙ্গালকে ভালোবাসা ভিক্ষা দিতে তারা আসেন। আমাদের মাঝে আমার একজন বন্ধু, যিনি একজন সরকারি স্কুলের শিক্ষকের চাকরি করেছেন, যার প্রত্যেকটি ছেলে আলোকিত মানুষ, আমি সেদিকে যাব না। তিনি হচ্ছেন আমার টাঙ্গাইল সখীপুর থেকে আগত আমার রাজ্জাক স্যার। আমি তার কাছে আমার শ্রদ্ধা জানাই এবং এই কথাটি বলি, এই পার্থিব জগতের মানুষ যদি আমাকে সবাই ভুলে যায়, এই মানুষগুলো পাশে থাকলে আমার কোনো দুঃখ কষ্ট থাকবে না। আমি এখন আর স্বজনের মাধ্যমে মাঝে আর সীমাবদ্ধ রাখতে চাই না জীবনকে, আমি সুজনের কাছে আমার জীবনকে আমি বিক্রি করে দিতে চাই। আমি আমার শেষ কথাটুকু বলে রাখছি। আমি জানি না কখন কোথায় কোন জায়গায় কোন অবস্থায় আমি হারিয়ে যাব, এটা আমি নিজেও জানি না। হয়তো এমনও হতে পারে আমি মানব সমাজ থেকে মালিকের কাছেও চলে যেতে পারি, মালিক যদি ডাক দেয়। আমার ভাই বন্ধু আমাকে আহ্বান করলে আমি বলতে পারি পরে আসবো, কালকে আসবো, পরের দিন আসবো। কিন্তু মহান মালিক যদি আমাকে ডাক দেয়, ওই ডাককে আর আমি উপেক্ষা করতে পারবো না। তো আজকে আমার ভাই ব্রাদর ভক্তবৃন্দ আপনারা রইলেন, আমি গোলামের দায়িত্ব পালন করার চেষ্টা করেছি, আপনারা আমার মনিব। চাকরের দায়িত্ব মনিবের সন্তুষ্টি অর্জন করা। আমি এই বাবা আলেফ চান শাহ মালেক চাঁদের এই দরবারের নগণ্যতম একজন গোলামের চাকরির দায়িত্ব করার সুযোগ পেয়েছিলাম। যদি আমার গোলামি কাজে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আপনারা আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দেবেন। হয়তো আমি থাকবো না, কিন্তু আপনারা যারা থাকবেন তারা যেন বাবা আলেফ চান শাহ মালেক চাঁদের এই ঐতিহ্য যদি কেউ কোনোভাবে আঘাত করতে চেষ্টা করে, তার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। আজকে এই মুহূর্তে আমি আসলে বলে যাচ্ছি, অত্যন্ত শুভ লগ্ন, শুভ একটি ক্ষণ। আমরা ভেদাভেদ ভুলে যে উদারতার আলোকে আমরা সকলেই যেন বাগানের ফুল হয়ে রসিকের সাধকের গলার মালা হতে পারি। যা হোক, আমাকে গান গাওয়ার জন্য বলেছেন। আমি কত রাত্রে জাগনা আমি নিজেও জানি না। মাঝে মাঝে মনে হয় আমি বসা থেকে পড়ে যাব বা দাঁড়ানো অবস্থায় পড়ে যাব, অত সেখানে জীবন স্টপ হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি কোনো ভ্রুক্ষেপ করি না। আমার জীবনের চাওয়া পাওয়া যা ছিল মিটে গেছে সাত, আর কোনো চাওয়া পাওয়া আমার জীবনে নেই। আমি শুধু আমার অশ্রু জলে আপনাদের চরণতলে নিবেদন করে শুধু একটা কথাই বলবো, আমি যাকে ভালোবেসেছি সেই মানুষটাকে যদি তোমরা ভালোবাসো, আমার বিশ্বাস তোমরা আমার চেয়ে অনেক বড় হয়ে যেতে পারবে। আর যদি সেই মানুষটাকে তোমার কোনো আচার আচরণে, তোমাদের কোনো আচার আচরণে প্রশ্নবিদ্ধ হয়, সেখানে অস্তিত্ব থাকবে না, A to Z। এই কথাটাকে আমি বললাম। আমি আজকে শেষ গানটি করব বাবা আলেফ চান শাহ, তার বিচ্ছেদ গান মাত্র কয়েকটি। যে মানুষটা সারা জীবনে পরম দর্শনে ছিল তার তো বিচ্ছেদ হওয়ার কথা না, কিন্তু আমি তো বাজান সেই মহামিলনের কর্ম করতে পারি নাই, তাই আমার জীবনে সারা জীবনে শুধু বিচ্ছেদের গ্লানি বহন করতে হবে। তো যা হোক, আমি ছোট্ট করে, সময় খুব কম, বাবা আলেফ চান শাহর একটি গান, আপনারা শিল্পীবৃন্দ আছেন, সকলেই আমার প্রাণের টুকরা ভালোবাসার মানুষ। আমি রাজ্জাক স্যারকে এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করব।
জয় গুরু, জয় গুরু। কেরানীগঞ্জ বামনসুর ঐতিহাসিক দেওয়ানবাড়িতে আয়োজিত আজকের এই মহাপবিত্র উরস শরীফ তথা গুরুপ্রেমিক মিলন মেলায় উপস্থিত দেওয়ান পরিবারের সকল সদস্যবৃন্দ, আমার বন্ধু যিনি আমাকে বন্ধু বলে স্বীকৃতি দিয়েছেন, আমি ওনার উপযুক্ত নই, ওনার সমস্ত ভক্তবৃন্দ, আমি একটি কথা বলেই শেষ করতে চাই। আপনারা জানেন সনাতন ধর্মে রাধা কৃষ্ণের প্রেমের লীলা, প্রেমের খেলা। কৃষ্ণ ছিলেন রাধার প্রেমিক, রাধা ছিলেন কৃষ্ণের প্রেমিক। আমার বন্ধু আরিফ চান কলিযুগের কেষ্ট ঠাকুর, মহাপ্রেমিক, প্রেমিক সম্রাট, তার ভক্তগণ তার রাধা রূপে বিরাজ করছেন। রাধা হওয়ার যোগ্যতা তো আমার নেই, আমি ললিতা হতে চাই। আমি ললিতা হয়ে রাধার মাধ্যমে আমার বন্ধুর প্রেম ভালোবাসা আমি অর্জন করতে চাই। সকলের কাছে এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।